হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি ইমরান আছি আপনাদের সাথে। আজ কথা বলবো মিড বাজেটে hp, dell, lenovo এবং মাইক্রোসফট সারফেসের পপুলার কিছু মডেল নিয়ে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল থেকে শুরু করে graphic design, freelancing, video editing, outsourcing সেক্টরে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় planet IT B D. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকেও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে যেয়ে প্রোডাক্ট চেক করে দেন, বাকি টাকা ওইখানে পেমেন্ট করতে পারবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো, রিজনেবল বাজেটের ভিতরে যারা সকল ধরনের কাজ করবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং ফ্রিল্যান্সার আছেন, দেখা গেছে graphic design, graphic design, video editing এগুলো শিখবেন এবং সকল ধরনের কাজ করবেন, পাওয়ারফুল একটা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এইট ফোরটি জি থ্রি এই মডেলটি বেস্ট হবে। কারণ এটা হলো core i five six জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot two S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, dual four ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তাছাড়া কিন্তু dual storage facilities available, S S D hard disk একসাথে ইউজ একসাথে ইউজ করতে পারবেন এবং র্যাম আপগ্রেডের সুযোগ সুবিধা রয়েছে। আর চোদ্দো ইঞ্চি যেহেতু ডিসপ্লে ইউজ করা হয়েছে, সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পাবেন, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে dell ব্র্যান্ডের ভিতরে এইট জেনারেশনের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু seven four nine zero business class সিরিজের del Latitude business class সিরিজের একটি ল্যাপটপ, সেভেন ফোর নাইন জিরো মডেলের। আর এটার প্রসেসরটা হলো core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M E S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফোর ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। চমৎকার একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তারপরে দেখাবো lenovo ব্র্যান্ডের একটা ডিভাইস। একটু যদি কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অন এইট্টি ডিগ্রি রোটেট। এটা হলো খুবই popular model T four eight zero S, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার, চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস, পারফেক্ট একটা সলিউশন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা hp এলিট বুক সিরিজের ভিতরে I seven processor দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে এইট থার্টি জি সিক্স। চমৎকার কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো core I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B M dot two N V M E S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা জি সিক্স I সেভেনের ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো dell ব্র্যান্ডের ভিতরে চমৎকার একটা ল্যাপটপ। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু চমৎকার লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো Dell seven four double zero metal body laptop. এটা হলো core I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার, চমৎকার ট্র্যাকপ্যাড, পাওয়ার বাটনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা আপডেট জেনারেশনের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন এবং hp ব্র্যান্ডের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে eight thirty G seven. Core i seven ten জেনারেশনের প্রসেসর থাকবে, যার কারণে কিন্তু আপনারা Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন। এবং সাথে কিন্তু ডিডিআর ফোর বত্রিশ জিবি র্যাম রয়েছে এবং five twelve G B M dot two N V M E S S D রয়েছে। সকল ধরনের ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো এক্স ওয়ান কার্বন। দেখাই দিই, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু ফিটনেসটা সুপার স্লিম, মানে বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। এবং lenovo ব্র্যান্ডের ভিতরে এক্স ওয়ান সিরিজটা কিন্তু প্রিমিয়াম এবং পাওয়ারফুল ডিভাইস।
এটা হলো X one Carbon Gen six, core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে, একেবারেই ন্যানো বেজেলের। এবং এটা কিন্তু টাচ, টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারবেন। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজের জন্য ওয়ান অফ the best একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এবং তারপরে যে ডিভাইসটি দেখাবো, ডিভাইসটি দেখানোর আগে আমাদের একটু ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসটা বলে দিই। অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে থার্টি ডেজ একটা replacement guarantee, seven days mind change guarantee এবং five years free service warranty. Software related যে সাপোর্টগুলো আছে উইন্ডোজ থেকে শুরু করে এগুলো লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। আর এখন যে ডিভাইসটি দেখাবো এটা কিন্তু জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজের, একেবারেই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হলো core I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M two fifty six G B M dot two N V M S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং এটা কিন্তু টাচ ডিসপ্লে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। যারা অ্যাকচুয়ালি ভারী কাজ করতে চান, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator update ভার্সনগুলো comfortably run করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাছাড়া কিন্তু আমার আমাদের কাছে কিন্তু আপনারা সকল ধরনের বিজনেস সিরিজের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল পাবেন, সকল ধরনের মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আশা করি আমাদের প্ল্যানেট IT visit করলে আপনার মার্কেটের বেস্ট প্রাইজে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।